Hello viewers, আসসালামু আলাইকুম। বেসিক্যালি আজকে আমরা আসছি আমাদের কোম্পানির পক্ষ থেকে Rotex Bangladesh লিমিটেড অসহায় যারা যারা ফুটপাতে থাকে বা রাস্তায় অসহায় যারা ছিন্নমূল, তাদের জন্য শীতবস্ত্র। এখন আসলে অল bangladesh এই নিম্ন আবহাওয়া, প্রচণ্ড শীত আজকে অবশ্য। আমরা বেসিক্যালি আসছিলাম ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এখানে যারা ছিন্নমূল পথ শিশু আছে তাদের মাঝে খাবার পরিবেশন করাবো, ইভেন শীতবস্ত্র দেওয়ার জন্য। এটা আমরা এরা কি এখানেই থাকে রাতে? আপনারা কি রাতে এইখানেই থাকেন? রাতে এইখানেই থাকেন? এখন এদের মাঝে আছে খাবার পরিবেশন করানো হবে। আমরা খাবার নিয়ে আসছি, সাথে হচ্ছে শীতবস্ত্র আছে। খাবার খাওয়ানোর পরে কম্বল দিব। তা আপনারা এই লাইন দিয়ে বসে পড়েন, লাইন দিয়ে বসে পড়েন। হ্যাঁ, তাহলে ভাই খাবারটা দিয়ে দিই। হ্যাঁ, ওই সাইডে যাও, ওই সাইডে যাও, এক সাইডে বসে যাও। দাও আমার কাছে দাও কিছু। না, তুমি ইয়ে নিয়ে এসো, পানি নিয়ে এসো, পানি নিয়ে এসো।
গরম পানি ভাই দিও ভাই, গরম পানি ভাই।
না, গরম পানি এখন শীতের সময় গরম পানি পাবা কোথায়? না না, প্লেট সবাই পাইছে? আর কেউ বাদ আছে? এই তুমি প্লেট পাইছো? এই নাও, এই দাও প্লেট দাও।
এই যে দেন দেন, এটা খুলে দেন, খুলে দ্রুত ইয়ে করেন। হ্যাঁ একবার দ্রুত হবে। আমরা দিচ্ছি, তোমরা বসো। এই যে এটা, এটা এই যে এখানে, এখানে দাও। এই দুইটা আছে, এটা ওদিক দিয়ে দেন তন্ময় ভাই। হ্যাঁ আচ্ছা, দুই দুই দুইটা নেওয়ার পর তারপর প্লেট দেন, দুইটা নেওয়ার পর তারপর প্লেট দেন, একবার দিলে ইয়ে হয়ে যাবে। থাক, নেন। আপনার প্লেট কই? ও আচ্ছা, ওইখানে দেন, দেন। পানি, পানি দিয়ে, পানি লাগবে? দেন, লবণ দেন। এই লবণ এদিক লাগবে, দেন।
এটা প্লেট আছে, একটা প্লেট
ওই প্লেট হয়ে গেছে কম।
লবণ লাগবে কার?
ভাত লাগলে বলবে না? ভাত লাগবে? ময়লা পানি ফেলাই দাও, ময়লা পানি ফেলাই দিও, ওইখানে পানি আছে, ভালো পানি নাও। বাইরের লোকগুলো ঢুকতে দেবেন না।
এটা মনে রাখবা, যে উঠবে এখান থেকে।
হ্যাঁ চিল্লায় না, চিল্লায় না ভাই, দ্রুত ভাই। দেন দেন। এই এই কারাকারি করো না, দাও, কারাকারি করো না, কারাকারি করো না কেউ।
এই কে উঠবে না এখান থেকে?
এই কেউ উঠবে না। নাও।
বসো, এখানে বসো।
এই কেউ ডাবল নেয় না,
কেউ পাড়াপাড়ি করবে না,
প্রত্যেকে পাবে, সব বসে থাকবা। নাও।
এই দাঁড়াও, কেউ উঠবা না, সব বসে থাকবা। এইখানে একটা লাগবে, ওই দিক পিছনে যান, পিছনে যান। এই বস, উঠবেন না কেউ, উঠবেন না কেউ, কেউ উঠবেন না। হ্যাঁ আপনি দেন। এই কেউ উঠবেন না, দেন দুইটা দেন, দুইটা দেন। আর হচ্ছে কয়েকটা দেন, আর কয়েকটা দেন। না আছে, লোক আছে, লোক আছে। এই ভাই যান, নাও। এই দেওয়া হয়েছে না? দেওয়া হয়েছে তো। একটা লোক উঠবেন না, না। ভাই সবাই লাইনে থাকো, প্রত্যেকে পাবে। হ্যাঁ এই ওইদিকে ভাই, ওইদিকে আরো আছে। না না আরো আছে, আরো লাগবে ওই কর্নারে। আরো আরো কয়েকটা লাগবে, আরো কয়েকটা লাগবে। লোক আছে না, ওই কর্নারে চলে যান। আর কয়টা লাগবে ভাই? আর ওইদিকে লাগবে? এই এই জোলাস ভাই এখানে একটা দেন, এই যে মুরব্বীর দেন একটা। তুমি দেখে দেখে যেটা মনে হয় দেওয়ার ওইগুলো দাও। হ্যাঁ আর কয়টা? এই কম্বল লাগবে, কম্বল লাগবে। এই ভাই কম্বল দেন, কয়টা লাগবে? কম্বল লাগবে, কম্বল লাগবে, নিয়ে যান, দেন। এখানে কয়টা লাগবে আর?
এই যে আরে দেন ভাই, এই যে লোকটা পাও ভাঙা।
ধন্যবাদ আপনাকে, ভালো একটা গরিব ভালো কাজ করছেন।
আর কয়টা লাগবে ভাই? নিয়ে আসেন তো জোলাস ভাই, কয়টা লাগবে এখানে? এই কেউ উঠেন না, ওই কর্নার নিয়ে যান, ওই কর্নার নিয়ে যান। আর কয়টা? এই উঠো না, আগে উঠো না।
সামনে বৃহস্পতিবার আসে যদি দেখে কম্বল নাই, তাহলে নামে কিন্তু সব কেস হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আর নিবি না নে, নিবি না নে, নেবে কেন? ওর গায়ে দিয়ে দিছে না তো,
নতুনটা দেখি অন্যজন নিয়ে যাবে।
তাহলে ডাক ডাকি উঠাই দিব। এই যে কম্বল দিছে একটা, একটা কম্বল দিছে, হ্যাঁ এই যে একটা কম্বল, হ্যাঁ
কম্বল দেওয়া আছে উপরে, দেখেন আবার কেউ নিয়ে যায় না, সেজন্য বলে গেলাম।
এটা ধরে রেখে, নতুন কম্বল, এটা ধরে ঘুমা না, যাতে কেউ না নিয়ে যায়। আমি তো
দরকার হয় এইটা নিচে দেন, ওইটা উপরে দেন।
হ্যাঁ, একটা আমার কাছে দেন, একটা আমার কাছে দেন তনু ভাই, একটা আমার কাছে দেন। হ্যাঁ, সব কি ঘুমাই পড়ছে নাকি? ঘুমাই পড়ুক, রাস্তার পাশে তো থাকবে। হ্যাঁ, এই নেন, এই নেন, নাও। হ্যাঁ,
আমার একটা দাও।
ওই দিছি দিছি, ও একটাই একটাই।
এই চারজন একটা কম্বল।
আমরা এখন আছি উত্তরা তিন নম্বর সেক্টরের মধ্যে। এয়ারপোর্ট রেল স্টেশন, ওইখানে আমরা খাবার এবং শীতবস্ত্র দেওয়ার পরে এখন আমরা আছি উত্তরা তিন নম্বর সেক্টরে। তো আমরা এখানে যারা ছিন্নমূল অসহায় যারা মানুষ আছে, যারা দেখ এই শীতের মধ্যে, এই প্রচণ্ড শীতের মধ্যেও তাদের যে দুঃখ দুর্দশা আসলে মানে নিজের চোখে না দেখলে এটা রিয়েলাইজ করা যাবে না। কি যে কি প্রচণ্ড যে শীত পড়তেছে, এর মধ্যে তারা এইভাবে আছে। তো আমরা চেষ্টা করতেছি যে প্রত্যেকটা অলিগলি আর কি খুঁজে যারা আছে রাস্তার পাশে অসহায় তাদের খাবার এবং শীতবস্ত্র দেওয়ার জন্য। কয়টা আছে কম্বল এখন? এইখানে একটা দেওয়া যায় নাকি দেখেন তো। রুবেল, রুবেল এইখানে একটা দাও, দাও ওইখানে ওনাকে একটা দাও, একটু ইয়ে করে দাও, মানে গায়ে গায়ে দিয়ে দাও। হ্যাঁ, ওনাকে একটু ই করে দাও যাতে উনি বুঝতে পারে। হুম, গাড়ি কই?